গভীর এক সবুজে ঘেরা বন, সেখানে বাস করত এক নেকড়ে মা। তার মুখে ছিল অতীতের কোনো এক লড়াইয়ের চিহ্ন, কিন্তু তার চোখে ছিল অসীম মায়া। একদিন জঙ্গলের পথে ঘুরতে ঘুরতে সে খুঁজে পেল ছোট্ট এক হলুদ হাঁসের ছানা। পায়ে তার আঘাত, চোখে রাজ্যের ভয়, একদম একা, অসহায় আর অচেনা। নেকড়ের শিকারী সত্তা নয়, জেগে উঠল তার ভেতরের মাতৃসত্তা। সে হাঁসের ছানাটিকে খাওয়ার বদলে তাকে আলতো করে জড়িয়ে ধরল পরম মমতায়। নিজের গায়ের উষ্ণ চাদর খুলে সে ঢেকে দিল ছানাটির ছোট্ট শরীর। তারপর কোলে তুলে নিয়ে চলল যেখানে তার নিজের থাকার কুটির। গাছের এক কোটরে তার ছোট্ট বাসা, সেখানে এনে রাখল ছানাটিকে। খুব যত্ন করে তার আহত পায়ে বেঁধে দিল নতুন করে পট্টিটিকে। রাতে যখন ছানাটি ঘুমিয়েছিল, নেকড়ে মা একাই জেগে রইল তার পাহারায়। সকাল হতেই সে ফুলের পাপড়ি দিয়ে বেরি ফল পিষে খাওয়ালো তাকে। ধীরে ধীরে তাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল, যা ছিল রক্তের সম্পর্কের চেয়েও বেশি পবিত্র। ভালোবাসা আর নির্ভরতায় পূর্ণ ছিল তাদের এই ছোট্ট সংসারের প্রতিটি চিত্র। একদিন খেলার ছলে উড়ন্ত ড্যান্ডেলিয়নের সাথে তারা দুজন মেতে উঠেছিল আনন্দে। কিন্তু সেই সুখ বেশিক্ষণ রইল না। আচমকা বিপদ এলো এক ভয়ঙ্কর রূপে। হঠাৎ এক কালো হিংস্র কাক ছোঁ মেরে নিতে চাইল হাঁসের ছানাটিকে, কিন্তু মায়ের কোমল চোখ মুহূর্তে হিংস্র হয়ে উঠল। সে ঝাঁপিয়ে পড়ল তার সন্তানকে বাঁচাতে। এক গর্জনে সে তাড়িয়ে দিল সেই কাককে আর ছানাটিকে নিজের বুকের মাঝে আগলে রাখল। বুঝিয়ে দিল, এই সন্তানের ওপর কোনো আঁচড় তার বেঁচে থাকতে সে কিছুতেই পড়তে দেবে না। ভয় কেটে গেলে তারা দুজন একসাথে বসে রইল। সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়েছে। রক্তের সম্পর্ক না থাকলেও ভালোবাসার বন্ধনে তারা আজ সত্যিকারের এক পরিবার। শেষে নতুন এক সফরের উদ্দেশ্যে নেকড়ে মা হাঁসের ছানাটিকে পিঠে তুলে নিল। অজানা পথের দিকে তারা একসাথে হেঁটে চলল। তাদের এই অদ্ভুত পৃথিবীর বুকে এক নতুন ইতিহাস গড়ল।